আজকের রেসিপি মাশরুমের তরকারি বা মাশরুম কারি। নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাশরুমের একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করব মাশরুমের তরকারি। আমাদের এখানে মাশরুম এভাবেই বিক্রি হয়। মাশরুম রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। মাশরুমে একটু মাটি থাকে, এভাবে পাঁচ মিনিট গরম জলে ডুবিয়ে রাখবো। এভাবে আলতো হাতে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি পরিষ্কার জলে আরও একবার ধুয়ে নেব। মাশরুম আমি টুকরো করে কেটে নেব। বড়গুলো আমি চার টুকরো করলাম আর ছোটোগুলো আমি দু টুকরো করছি। মাশরুম ম্যারিনেট করব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো ছোটো এক চামচ ভাজা মশলা, সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এভাবে এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যেটা কুকিং অয়েলে করতে পারেন। সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো আলু চেঁচে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে বাদ দিতে পারেন।
আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার আগে দিতে মনে ছিল না। আলুর সাথে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তিন চার মিনিট আলু পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটা রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করলাম, কিছুটা আমি একটা আমি বেটে অ্যাড করলাম আর দুটো আমি কুচি করে অ্যাড করেছি। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি খুবই কচি, তাই আমি পরে অ্যাড করলাম। আর লাগছে দুটো টমেটোর পেস্ট। দুটো দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবারেতে অ্যাড করব গুঁড়ো মশলা, স্বাদ অনুযায়ী রেড চিলি পাউডার, এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার পরিবর্তে আপনারা জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাশরুম। আপনারা চাইলে রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষভাবেও তৈরি করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব।
এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভির সাথে মাশরুম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার।
চেহারায় জল টল ফেলে গেছে।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
এই তুমি একটা কাটার ফেলে গেছো এখানে, সে কাটার যেটা দিয়ে কাটলে তার, হ্যাঁ সে।
মাশরুম কারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।